নমস্কার দর্শকবৃন্দ, সম্প্রতি সমস্ত প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয়গুলির শিক্ষক শিক্ষিকাদের জন্য শিক্ষা দপ্তর থেকে একটি গুরুত্বপূর্ণ অর্ডার জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই অর্ডারটি memo number three five nine S C oblique G dated চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে Commissioner of School Education West Bengal এর তরফ থেকে এবং District Inspector of School Primary Education এবং সেকেন্ডারি এডুকেশন অল ডিস্ট্রিক্ট, সমস্ত জেলার প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয়ের ডিআইদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি। অবশ্যই ডিআই মারফত এই বিজ্ঞপ্তি বা এই অর্ডার প্রত্যেকটি স্কুলে পৌঁছাবে, সেটা তেমনটাই কিন্তু বলা হয়েছে। দেখে নিই, এখানে সাবজেক্ট হচ্ছে updating contact details of the head of the institutions for O T P based log in under Bangla Shiksha portal। অর্থাৎ বাংলা শিক্ষা পোর্টালে প্রধান শিক্ষকদের জন্য ওটিপি বেসড লগ ইন করার জন্য কন্ট্যাক্ট ডিটেলস আপডেট করতে বলা হচ্ছে এবং সেই সংক্রান্ত এই অর্ডারটি। এবং আগেও কিন্তু এই অর্ডার দেওয়া হয়েছিল, যেমন চার চার দু হাজার পঁচিশ তারিখে memo number two five six। এখানে যেটা বলা হয়েছে in reference to the above, অর্থাৎ এই চার তারিখে যে অর্ডারটি দেওয়া হয়েছিল, অল ডিআই প্রাইমারি এডুকেশন এবং secondary education were requested to update the contact details of the head of the institutions in respect of all schools covering all management types under their respective jurisdictions through all concerned sub inspector of schools within দশ চার দু হাজার পঁচিশ। অর্থাৎ এই দুশো ছাপ্পান্ন এই যে অর্ডার যেটা চার চার দু হাজার পঁচিশে দেওয়া হয়েছিল, তাতে বলা হয়েছিল বাংলা শিক্ষা পোর্টালে ওটিপি বেসড লগ ইন করার জন্য তাদের কন্ট্যাক্ট ডিটেলস আপডেট করতে বলা হয়েছিল এবং সেটা দশ চার দু হাজার পঁচিশের মধ্যে সেটা কমপ্লিট করে ফেলতে বলা হয়েছিল। তারপর বলা হচ্ছে যে but it is observed that some status is not satisfactory এবং তারপরে দেখা গেছে যে এই আপডেট সংক্রান্ত বিষয়টিতে শিক্ষা দপ্তর মোটেই সন্তুষ্ট নয়। District wise status along with the list of schools for which contact details are updated is attached herewith for reference and further needful activities। এবং এর মধ্যে বেশ কিছু স্কুল রয়েছে, তাদের কন্ট্যাক্ট ডিটেলস এখনও পর্যন্ত আপডেট করা হয়নি বা করেনি তারা। তাদের একটা লিস্ট এখানে দিয়ে দিয়েছে, সেই লিস্ট আমি দেখাতে পারছি না এই মুহূর্তে। এবং তাদের জন্য কিন্তু এই ওটিপি বেসড লগ ইন এই বিষয়টি বাংলা শিক্ষা পোর্টালে করার জন্য তাদের কন্ট্যাক্ট ডিটেলস আপডেট করতে বলা হচ্ছে। All concerns are once again requested to take up the activities on priority in order to complete the same within ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ so that the O T P based login facility under Bangla Shiksha portal may be started after completion of the summer vacation and reopening of school। অর্থাৎ প্রত্যেক স্কুলের প্রাথমিক বিদ্যালয় হোক, মাধ্যমিক বিদ্যালয় হোক, প্রধান শিক্ষকদের এটা রিকোয়েস্ট করা হচ্ছে তারা যেন তাদের কন্ট্যাক্ট ডিটেলস আপডেট করে নেয়, যাতে বাংলা শিক্ষা পোর্টালে যে সমস্ত কাজকর্ম করতে হয় সেটা যাতে স্মুথলি হয়। এবং এটা কিন্তু ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশের মধ্যেই কমপ্লিট করতে হবে, যাতে সামার ভ্যাকেশন শেষ হলে স্কুল যখন খুলবে তখন যাতে সমস্ত কাজ banglar siksha portal-এ যে কাজগুলি থাকে সেটা যাতে স্মুথলি করা যায়। তারপরে নিজের সিগনেচার আছে Commissioner of School Education West Bengal. তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।